একসময় তিনি তৃণমূলের প্রথম সারির নেতা ছিলেন, কিন্তু বছর পাঁচেক আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। নন্দীগ্রামে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন। ছাব্বিশে রাজ্যে তৃণমূলকে হারানোর কথা বলছেন সেই শুভেন্দু অধিকারীর নামে নন্দীগ্রামে তৃণমূলের প্রতিবাদ সভা থেকেই উঠল জিন্দাবাদ স্লোগান। প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে নন্দীগ্রাম দু নম্বর ব্লকের তৃণমূলের প্রাক্তন সভাপতি মহাদেব বাগ শুভেন্দু নামে জিন্দাবাদ স্লোগান দিলেন। নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া বাজারে তৃণমূল কংগ্রেসের একটি প্রতিবাদ সভা ছিল। সেখানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সুজিত রায়, চেয়ারম্যান অসিত বন্দ্যোপাধ্যায়। ওই প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করেন মহাদেব বাগ। বিভিন্ন প্রকল্পে টাকা বন্ধ করে দেওয়া নিয়ে কেন্দ্রকে আক্রমণ করে তিনি বলেন, টাকা বন্ধ করে দিয়ে বিজেপি কিভাবে ভাবছে ছাব্বিশ সালে বাংলায় ক্ষমতায় আসবে তারা? আড়াইশো আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নবান্ন যাবেন। তার এই কথা শুনে হাততালি দেন উপস্থিত তৃণমূল কর্মী সমর্থকরা। এরপরই নিজের বক্তব্য শেষ করতে গিয়ে তিনি বলেন, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দুর নামে জিন্দাবাদ স্লোগান দিতে ফিসফাস শুরু হয় মঞ্চে। দর্শক আসনে বসে থাকা অনেকেও পরস্পরের মুখে চাওয়াচাওয়ি করেন। ভুল বুঝতে পেরেই সঙ্গে সঙ্গে তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। হঠাৎ তৃণমূলের প্রতিবাদ সভায় বিরোধী দলনেতা শুভেন্দুর নামে কেন জিন্দাবাদ বললেন তা নিয়ে জল্পনা শুরু হয়। কেউ কেউ বলছেন, বিজেপিতে যাওয়ার আগে পূর্ব মেদিনীপুরে তৃণমূলের অবিসংবাদিত নেতা ছিলেন শুভেন্দু, ফলে সেই অভ্যাসের ফলেই হয়তো শুভেন্দুর নামে জয়ধ্বনি দিয়েছেন ওই নেতা। সভার পর এই নিয়ে অবশ্য তৃণমূল ওই নেতা কোনো মন্তব্য করতে চাননি। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরের রিপোর্ট, Zillar Barta।